আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত আনন্দ চিত্তে কিছু আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। এই কারণেই কিছুক্ষণ আগেই একটি সংবাদ পেলাম, ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পরামর্শ দিয়েছে, আপনি মধ্যপ্রাচ্য থেকে বা ইরান থেকে আপনি সরে আসুন, আপনি যুদ্ধে লিপ্ত হবেন না। আসলে আক্রমণটা করেছে ইরানের উপরে ইসরায়েল, অবশ্যই মার্কিন পরামর্শে, তাছাড়া এটা মোটেই সম্ভব না, এটা বিশ্বের সকলেই বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি। তারপরেও এখন সরাসরি যুদ্ধে যেহেতু লিপ্ত মানে এখন দেখছে যে ইসরায়েল মার খাচ্ছে, এখন মনের মধ্যে আকুতি বা বিভিন্ন সময় ঘোষণা দিচ্ছে যে ইসরায়েলের হয়ে তারা মানে যুদ্ধে লিপ্ত হবে এবং ইরানকে ধূলিসাৎ করে দেবে এবং ইরানের ক্ষমতার পালা বদল ঘটাবে, অর্থাৎ ইসলামী যে রেভলিউশন বা ইসলামী যেই মানে ক্ষমতা বা ইসলামী শাসন আছে এটাকে থেকে তারা দূরে সরিয়ে, অর্থাৎ খমেনি শাসনকে তারা দূরে সরিয়ে অন্য শাসনকে বসানোর চেষ্টায় লিপ্ত আছে। কিন্তু এখন মার্কিনীরা আসলে পশ্চিমা বিশ্বের কোনো কারণেই সমর্থন যোগাতে পারছে না। এই মুহূর্তে যে সংবাদটা, কেয়ার স্টারমার্ক যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী, তিনি পরামর্শ দিয়েছেন সরে আসার জন্য, এবং ফ্রান্স সহ জার্মান সহ আরও আরও অন্য অন্য দেশগুলোও কিন্তু আসলে তাদের থেকে এই ধরনের আর সমর্থন পাচ্ছে না বিধায় দেরি করছে এবং সমর্থনের আশায় বসে আছে। আসলে বিশ্বের কোথাও একটা আশার বাণী, যদি সরাসরি ইসরায়েল এবং ইরান যুদ্ধে লিপ্ত হয় তাহলে ইরানের কাছে প্রচুর মার খাবে ইসরায়েল, কারণ শক্তির নিরিখে যদি আপনি বিচার করেন তাহলে ইরানের অনেক শক্তি এবং ভৌগোলিক শক্তি, এবং ইরানের আসলে একটা বড় শক্তি হলো ইসলামিক শক্তি। ইসলামিক শক্তি সেখানে সেটা হলো যে তারা কখনোই এই চিন্তাটাও করে না যে মারা যাব। হ্যাঁ, তারা চিন্তা মানে তারা মারা গেলে তো পরবর্তী জীবন তো আবাদুল আবাদ, তারা শহীদের চিন্তা করে থাকে। যখন কোনো জাতি বা যে কোনো গোষ্ঠী যখন চিন্তা করে যে আমি মারা যাব, সেই চিন্তাটা মানে মারা যাওয়ার কোনো ভয় না পায়, তখন তাদের কিন্তু হারাবার কিছু থাকে না। পক্ষান্তরে ইসরায়েলের কিন্তু এই অবস্থাটুকু নেই। তারা ভৌগোলিক অবস্থান, আয়তনের দিক দিয়ে অত্যন্ত ছোট একটি দেশ, কিন্তু তারা মদতপুষ্ট বিভিন্নভাবে, মার্কিনী মদতপুষ্ট হওয়ার কারণে তারা আসলে ধীরে ধীরে অনেক শক্তিধর হয়ে উঠেছে। আসলে তা কেউ কেউ বলে থাকে যে ইসরায়েলি কোনো রাষ্ট্রই নয়, এটা মানে মার্কিনীদের একটি মানে ঘাঁটি, সেনা ঘাঁটি মানে বলাই চলে। তাই আসলে এই খুশির সংবাদ এটুকু যে কেয়ার স্টারমার্ক দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছেন যে আপনি ইরান থেকে সরে আসুন।
আরেকটি বিষয়, আসলে সমস্ত জায়গায় ইরানের সমর্থন যোগাচ্ছে, সকলেই ইরানের সমর্থনে এখন আছে। আমরাও ছোট দেশ, আমরাও মনের দিক দিয়ে যদিও আমাদের সমর্থন বা অসমর্থনের কোনো কাজে আসে না, তারপরেও আমাদের যে সমস্ত জনগণ আছে অধিকাংশই ও সকলেই আমরা কিন্তু ইরানের পক্ষেই আছি। একটা দিক বিবেচনা করে, সেটা হলো যে গাজায় যে তারা নিরীহ হত্যাযজ্ঞ চালিয়েছে, যে হত্যাযজ্ঞর বিপরীতে এখন যে ইসরায়েল মার খাচ্ছে এবং গাজার প্রতিশোধ নিচ্ছে, এই দিকটাই বিবেচনা করে কিন্তু আমরা সর্বদাই ইরানের সমর্থন করে আসছি। অনেকেই ঠিক এই মুহূর্তে ইরান মানে শিয়া, তারা মুসলিম নয়, তারা কাফের, বিভিন্ন মানে মাসলা মাসাইল এই মুহূর্তে দিয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্য বলবো, আপনাদের এই মাসলা মাসাইলগুলো একটু ক্ষান্ত দিন। যারা ওই পাগড়ি পরা ওই মানে তারাতে কোন মন মানসিকতার লোক আমার বুঝে আসে না। এখন মাসলা মাসাইল দেওয়ার সময় নেই ভাই। তারা মুসলমান হিসাবে কাজ করছে, গাজার প্রতিশোধ নিচ্ছে, সেটাই এখন আপনাদের তারা শিয়া না সুন্নি, তারা মুসলমান না কাফের, এ বিষয়ে বলার সময় নেই। আসলে শিয়াদের অনেক সম্প্রদায় আছে, ইসনে আশারিয়া, বিভিন্ন 12টি সংগঠন আছে। কেউ কেউ বলা মানে ওলামা একরামের কথা হলো এখানে অধিকাংশই কিছু কিছু আছে কাফের, তারা সরাসরি ইসলামের মূল আদর্শ থেকে মানে বিশ্বাস করে না, আর কিছু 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 আছে তারা কাফের নয়। তাহলে যাক, এই কাফের আর মানে তাদের যে ইসলামী নীতি, শিয়া আদর্শ, এগুলোকে বাদ দিয়ে নতুন করে আপনারা, হ্যাঁ, তারা যেহেতু গাজার নিরীহ জনগণ মার খাচ্ছে, সেখানে প্রতিশোধ নিচ্ছে, এখন আমাদের যে সমস্ত জনগণ আছে সকলেই উচিত ইরানের সমর্থন করা, ইরানের পিছনে আমাদের সমর্থন জুগিয়ে যাওয়া মুসলিম হিসাবে। যা হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইরান যেন যুদ্ধে জয়ী হয়, সে আশাই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।